আপনি ক্লান্ত, লম্বা একটা ঘুম দেবার জন্য শুয়ে পড়লেন বিছানায়, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। বহু লোকেরই এই সমস্যা হয়েছে কোনো না কোনো সময়। সুতরাং প্রশ্ন হলো, কিভাবে নিজের মনকে চাপমুক্ত করে চমৎকার ঘুমের জন্য নিজেকে তৈরি করা যায়। ঘুমোতে যাওয়ার কিছু নিয়মকানুন আছে যা সবাই শিখে নিতে পারে। ঘুমের আগে পেট ভরে খাওয়ার অভ্যাস ত্যাগ এবং রাতে বিছানায় যাওয়ার আগে হালকা গরম জলে স্নান করুন। বিছানায় যাওয়ার দশ পনেরো মিনিট আগে চা বা কফির বদলে এক গ্লাস ঈষদুষ্ণ দুধ পান করুন। রাতে বিছানায় শুয়ে বা বসে টিভি দেখা, মোবাইল, ল্যাপটপ ব্যবহার করার পরিবর্তে বই পড়ার অভ্যাস করুন। বেডরুমের পরিবেশ ঘুমের উপযোগী হালকা আলো ও শব্দহীন করে তুলুন। নিয়মিত যোগা, এক্সারসাইজ ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা উচিত, কারণ এটি অনিদ্রার সমস্যা দূর করে।